এবং সামনের দিকে চলে এসেছি ভাবাদিঘিতে। এবার পার ভাবাদিঘির উত্তর পাড়ে রয়েছে, আর ঠিক প্রাইমারি স্কুলটা দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন একদম শান্ত শীতল কিন্তু বাতাস দিচ্ছে ভাবাদিঘির জল। এ হচ্ছে ভাবাদিঘির দিকে যাচ্ছে লাইন, কামারপুকুর রেল স্টেশনের পরে লাইন দেখতে পাচ্ছেন, প্রচুর স্লিপার সাইড দিয়ে রাখা রয়েছে, পাশে পুরনো স্লিপার। সোজা ভাবাদিঘির দিকে চলে যাচ্ছে লাইন। ভাবাদিঘির কাছে গিয়ে আর কিন্তু লাইন সামনের দিকে যায়নি, দুটো মাত্র দুপারে দিঘির দুপারে দুটো পোল করে ওখানেই পড়ে রয়েছে। আজ আমরা যাচ্ছি সোজা ভাবাদিঘির দিকে, ভাবাদিঘির পথে সোজা চলে যাব ভাবাদিঘির বর্তমান পরিস্থিতি দেখতে। কত বড় ওই দিঘি সেটা আজকে কিন্তু নিজের চোখে দেখব। আর ভাবাদিঘি যাওয়ার পথে এই যে পোল দেখতে পাচ্ছেন, আন্ডার ভেহিকেল পাস, এবং এই যে এই পাশে কিন্তু মাটি ফেলা রয়েছে, এদিক পর্যন্ত লাইন হয়েছে এবং এর পরবর্তীতে সম্ভবত লাইন হয়নি, তাই তো?
মাটি মাটি
এর পাশে দেখতে পাচ্ছেন এই যে পোল, এর পোলের পরে কিন্তু কোনো লাইন হয়নি, কিছুটা মাটি পড়েছে। এবং এইদিকে পোলটা পার করে আসলাম, এবার ভাবাদিঘির দিকে যাচ্ছি। এদিকে পুরো সব বন্ধ হয়ে পড়ে আছে। এই হচ্ছে জল দেখতে পাচ্ছেন, একদম মাঠ থেকে আসছে সোজা।
একটা খাল চলে গেছে,
বর্ষার টাইমে অসাধারণ লাগছে দেখতে, মনে হচ্ছে যেন কোথাও কোনো একটা নদীর জল মানে আর কি ধীরে ধীরে বইছে। তো জল দেখতে পাচ্ছেন এখান থেকে একদম নিচে চলে যাচ্ছে, সোজা রেলের আন্ডারপাসের নিচ থেকে জল চলে যাচ্ছে সাইডে একদম ডাইরেক্ট। এবং সামনে ভাবাদিঘি দেখতে পাচ্ছেন, একদম খাল।
একটা খাল, পচা
ফাইনালি আমরা প্রবেশ করছি ধীরে ধীরে এবার ভাবাদিঘির দিকে। এই যে সামনে দেখতে পাচ্ছেন ভাবাদিঘি, আর এই সামনে একটা ঘর নির্মাণ করে পড়ে আছে দেখতে পাচ্ছেন, এটা ক্লাব ঘর হবে সম্ভবত।
একটা ক্লাব।
এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো এই যে ওই সাইডে ভাবাদিঘির যে আর কি ভাবাদিঘি আসতে যে কালভার্ট আর কি এই পর্যন্ত পড়ে কমপ্লিট আছে। এই যে কালভার্ট দেখতে পাচ্ছেন, মানে আর কি আন্ডার ওয়াটার পাস, এই আন্ডার ওয়াটার পাসের ওপর থেকে কিন্তু রেল যাওয়ার কথা। ঠিক রেল এখান থেকে যাবে সোজা সামনে ভাবাদিঘি দেখতে পাচ্ছেন। ভাবাদিঘির এই এক পার থেকে ওইদিকে কিন্তু আরও একটা আন্ডার ওয়াটার কালভার্ট রয়েছে, ঠিক তার সঙ্গে কিন্তু মিলিত হবে রেল লাইন। আর ভাবাদিঘি যে টোটালটা এর জন্য প্রভাবিত হচ্ছে এমনটা নয়, এখানে এই আন্ডার ওয়াটার পাসের ওপর থেকে রেল আসলে কিন্তু ভাবাদিঘির এক পাশ থেকে সোজা সামনের দিকে চলে যাবে, ওইদিকে সম্ভবত স্কুলটা প্রভাবিত হতে পারে। তবে রেল কিন্তু স্কুল নষ্ট করে ফেলে দেবে তা নয়, আগামী দিনে প্রয়োজন হলে স্কুল রেল নির্মাণ করে দেবে।
না না, স্কুলের উপর দিয়ে যাবে না।
আর সম্ভবত স্কুলের ওপর থেকে যাবে না, স্কুলের সাইড থেকেই নেওয়ার চেষ্টা করবে। তো যাই হোক, দেখতে থাকুন, সামনে থেকে কিছুটা দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। এবং সামনের দিকে চলে এসেছি ভাবাদিঘিতে। এবার ধীরে ধীরে আমরা একদম এই মাঠটা দেখতে পাচ্ছেন, ফাঁকা জায়গা। বর্ষার কালে, বর্ষার টাইমে কিন্তু অনেকটাই জল উপরের দিকে উঠবে। এবং এটা ভাবাদিঘির স্কুল সামনে, ভাবাদিঘির স্কুল দেখতে পাচ্ছেন, বাচ্চারা এখানে আসে পড়াশোনা করে, সেই ভাবাদিঘির স্কুল। এটা কোন পাড়? এটা কোন?
হ্যাঁ, এটা এটা হচ্ছে উত্তর।
এটা হচ্ছে ভাবাদিঘির উত্তর পাড়। ভাবাদিঘির উত্তর পাড়ে রয়েছে, আর ঠিক প্রাইমারি স্কুলটা দেখতে পাচ্ছেন।
যাবে এখন
যাবো কী হবে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এই হচ্ছে ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয়, উনিশশো পঞ্চান্ন সালে স্থাপিত, ভাবাদিঘি, কাঠালি, হুগলি। এবং এই যে রোড দেখতে পাচ্ছেন, আর এই প্রচুর গাছগুলো দেখতে পাচ্ছেন একদম দিঘির দুপাশে, অপূর্ব সুন্দর লাগছে। আর এই যে ভাবাদিঘির পাশে স্কুল, এবং আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব দিঘি কিছুটা সামনে গিয়ে। তো দেখতে পাচ্ছেন একদম শান্ত শীতল কিন্তু বাতাস দিচ্ছে ভাবাদিঘির জল, অসাধারণ লাগছে দেখতে। অন্যান্য জায়গায় কিন্তু এত জল দেখতেও পাওয়া যায় না। আর পাশে প্রচুর গাছগুলো দেখতে পাচ্ছেন, একদম এই প্রাকৃতিক পরিবেশে জলের কারণে কিন্তু অনেকটাই ফুলে ফেপে উঠেছে। তো ভাবাদিঘির চারোদিকে কিন্তু অনেক বাড়িঘর রয়েছে, প্রচুর মানুষজনের বাস। আর এই দাদা সব ভাবাদিঘির তো নাকি? তো দেখতে পাচ্ছেন মানুষজন স্নান করছে এখানে। আর পুরো ওইদিকে যে রেল, একটা রেল হওয়ার কথা ছিল, সেটা কিন্তু রেলের দেখতে পাচ্ছেন ওই দূরে ওখানে রয়েছে পোল, এবং সেই পোলের পর লাইনটা ঠিক এদিক থেকে যাওয়ার কথা ছিল, এখনও কিন্তু সেটা হয়নি। এবং অপোজিট সাইডে ওদিকে আরও আরও একটা রয়েছে। এই হচ্ছে সেই ভাবাদিঘি। তো বন্ধুগণ ভাবাদিঘির পাড় থেকে কিন্তু আপনাদের দেখালাম একদম শান্ত শীতল জল। তো যাই হোক, ট্রেন যাক, ট্রেন লাইনও যাক এর ওপর থেকে, সাইড থেকে জলটা বাঁচিয়ে যতটা সম্ভব, এবং রেল লাইনও হোক, ভাবাদিঘিও থাকুক, মানুষ থাকুক, সকলে থাকুক, রেল লাইন উপভোগ করুক মানুষ, কতটা সুবিধা হবে। চাইলে ভাবাদিঘির মানুষজন কিন্তু এখানে একটা স্টেশন দাবি করতে পারতো, এটা কিন্তু আমার মনে হয় এটা তাদের ক্ষেত্রে লাভবান হতো, এলাকার মানুষের উন্নতি ঘটতো। আর ভাবাদিঘির উত্তর পাড়ে দাঁড়িয়ে এখন কথা বলছি, ওইদিকে পশ্চিম পাড়ে সম্ভবত একটা পোল ছিল, ওটা দেখালাম আপনাদের পশ্চিম পাড়ে। আর এদিকে পূর্ব পাড়েও একটা পোল আছে যেখানে কিন্তু লাইনটা যুক্ত হচ্ছে। আর এখানে প্রচুর গাছপালা রয়েছে দেখতে পাচ্ছেন, অসাধারণ জায়গা। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। পাচ্ছেন এই যে এত গাছপালা এবং ঝিঝি পোকার পুরো ডাক অল টাইম দিনে দুপুরে। এবং সামনে আমি যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি ভাবাদিঘির কোথায় এই পাশে আরও একটা যে পোল আর কি নির্মাণের হয়ে পড়েছিল, সেই পোলটাও দেখাবো। আর গাছপালা দেখতে পাচ্ছেন, এবং ভাবাদিঘির এই পাশে যে রেল লাইনটা হবে তার জন্য মাটিও কিন্তু ওইদিকে পড়ে আছে, পুরো চলে যাচ্ছে গোঘাট রেল স্টেশনের দিকে। গোঘাট থেকে আমরা কিন্তু এই পর্যন্ত আসতে পারবো পায়ে হেঁটে লাইনের ওপর থেকে, কিন্তু তারপরে এই যে ভাবাদিঘি, এই যে সামনে দেখতে পাচ্ছেন মাটি হাইট হয়ে আছে, ওই দূরে চলে যাচ্ছে লাইনটা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে জল, ভাবাদিঘির এখন চলে আসলাম, এটা হচ্ছে পশ্চিম পাড়, পূর্ব পূর্ব পাড়, ভাবাদিঘির পূর্ব পাড়ে এই যে জল দেখতে পাচ্ছেন।
এটা এটা একটা পূর্ব।
আর এই যে ভাবাদিঘির এই পাশে এই যে লাইন, এখান থেকে কিন্তু লাইন হবে, আর এইদিকে রোড। ভাবাদিঘির পাড় ছেড়ে এখন আমরা চলে যাচ্ছি সোজা সামনে গোঘাটের দিকে। আর এই যে মাটি দেখতে পাচ্ছেন, বাই রোডের পাশ থেকে এই যে মাটিগুলো ফেলা হয়েছে, এই সমস্ত মাটি কিন্তু রেলের মাটি। রেল এইভাবে মাটি ফেলেছিল, মানে আর কি রেলটা নিয়ে যাওয়ার জন্য। ঠিক কিছুটা সামান্য অংশ জলের ওপর থেকে যাচ্ছে, সেই কারণে মানুষের বিরোধিতা। তো যাই হোক, জলও কিছুটা বাঁচুক, প্রয়োজনে রেল বলেছে সেখানে খনন করে দেওয়া হবে, প্রচুর গাছও লাগানো হবে। এবং দেখতে পাচ্ছেন এই যে আন্ডারপাস, আন্ডার ভেহিকেল পাস, এই আন্ডার ভেহিকেল পাসের ওপর থেকে রেল যাওয়ার কথা ছিল ভাবাদিঘির দিকে, এর পরবর্তীতে কিন্তু যায়নি। সামনে ওই দূর থেকে কিন্তু ট্র্যাক পাতা রয়েছে, এই যে লাইন দীর্ঘদিন ধরে পড়ে আছে। তো বন্ধুগণ, এই লাইন আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজ লাইক করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। দূর থেকে দেখা যাচ্ছে গোঘাট রেল স্টেশনের একদম সেই পুরো ওয়াটার ট্যাঙ্ক। আমি জুম করে কিছুটা দেখানোর চেষ্টা করছি, সম্ভবত খুব একটা ভিজিবল হবে না, তবুও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওই যে দূরে রয়েছে Goghat water water tank, Goghat rail স্টেশনের ওয়াটার ট্যাঙ্ক দূরে দেখা যাচ্ছে। লাইন চলে যাচ্ছে গোঘাটের দিকে, পায়ে হেঁটেও পৌঁছে যাওয়া যাবে, সময় লাগবে তাই। কিন্তু গোঘাট রেল স্টেশনের ভিডিও আমি আপনাদের দেখিয়েছি, সেটা আর নতুন করে দেখানোর কিছু নেই। ধীরে ধীরে সমস্ত আপডেট আসতে থাকবে, লাইন পাতা হবে, ট্রেন আগামী দিনে যতদূর পর্যন্ত চলে সেই আপডেটও কন্টিনিউ থাকবে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেল, পেজ ফলো করবেন। বাই, ভালো থাকবেন।